Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যাদের বদনজরের সমস্যা রয়েছে, আপনার সন্তানের যদি বদনজর লেগে থাকে, যদি আপনার কোনো বদনজর লেগে থাকে, মানুষের বদনজর এটা খুবই খারাপ একটি দিক। এজন্য আমাদের এই বদনজর থেকে বাঁচতে কিছু আমল রয়েছে, আমলগুলো আমরা করতে পারি। তো আজকে আপনাদেরকে পরীক্ষিত একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব ছোট্ট একটি দোয়ার মাধ্যমে। এই দোয়াটি করে যদি নিয়ম অনুযায়ী আমল করতে পারেন, ইনশাআল্লাহ যত বড় বদনজর থাকুক না কেন সকল বদনজর কেটে যাবে, সুস্থ পরিপূর্ণভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি কিভাবে করবেন আপনাদেরকে একটু জেট নিয়ম বলে দেব। অত্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন কথা আর দীর্ঘায়িত করব না, এখনই আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের সন্তানদের অথবা আপনাদের নিজেদের ভাই বোন আত্মীয় স্বজন সবার কিভাবে আপনারা বদনজর কাটাবেন। বদনজর কাটাতে আপনাদেরকে প্রথমে দুই তিন টুকরো হলুদের হলুদ নিতে হবে, কাঁচা হলুদ। এই কাঁচা হলুদ আপনাদেরকে নিতে হবে অথবা শুকনা হলুদ আপনারা নিতে পারেন। যে কোনো হলুদের দুই টুকরো আপনারা নেবেন। দু তিন টুকরো হলুদ নিয়ে সেগুলো আপনারা কি করবেন নিয়ম বলে দিব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আপনারা যদি হলুদ না পান, আপনারা বাজার থেকে হলুদ ক্রয় করে নিয়ে আসবেন। যদি আপনার বাসায় হলুদ থাকে তাহলে আর কোনো টেনশন নাই, এই হলুদের টুকরা দিয়ে আপনি আপনার বদনজর কাটাতে পারবেন। বদনজর আপনার চিরতরে বিদায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পবিত্র কুরআনুল কারীমকে নাজিল করেছি। এই পবিত্র কুরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য শিফা। এই পবিত্র কুরআনুল কারীম থেকে এমন কোন রোগ নাই যা ভালো হবে না। সকল রোগের চিকিৎসা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রয়েছে। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত রোগ পৃথিবীর মধ্যে আছে এবং যত রোগ পৃথিবীর মধ্যে আবিষ্কার হবে, সকল রোগের চিকিৎসা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রেখেছেন। সকল রোগের ডাক্তার, সকল রোগের মহা ঔষধ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, আপনাদেরকে শুধুমাত্র বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থার সাথে আপনাকে আমল করতে হবে। আমল করার জন্য আপনাকে বিশ্বাসের কোনো বিকল্প নাই। আপনার অন্তরে যদি বিশ্বাস না থাকে তাহলে এই আমল করে আপনার কোনো ফায়দা হবে না। পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে অন্তরের মধ্যে যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে পরিপূর্ণভাবে সুস্থতা দান করতে পারেন, বদনজর কাটিয়ে দিতে পারেন। বদনজর থেকে আমার সন্তানকে, আমার ছোট্ট সোনামণিকে, অথবা আমার ভাই বোন আত্মীয় স্বজন, অথবা আপনার নিজেরও বদনজর লাগতে পারে। এই বদনজর থেকে বাঁচার জন্য আপনাকে আমলটি করবেন। এই আমলটি করতে হবে পরিপূর্ণ ইয়াকিনের সাথে। আমলটি আপনারা কিভাবে করবেন এখনই বলে দিব, কথার দীর্ঘায়িত করব না। তবে একটি কথা মনে রাখবেন, বিশ্বাস রাখবেন আল্লাহর উপর, আল্লাহ পাক ভালো করে দিবেন আপনাকে। আপনি বদনজর কাটানোর জন্য দু তিন টুকরো হলুদ নিয়ে সেগুলোর উপর নিম্নের কালিমা তিনবার পরে ফু দিবেন। আমি একটি কালিমা বলে দিব, একটি বাক্য বলে দিব। এই বাক্যটি আপনাকে পড়তে হবে। পড়ার পর আপনি ওই হলুদের মধ্যে ফু দিয়ে দিবেন। হলুদের মধ্যে ফু দেওয়ার পর আপনাকে একটি কাজ করতে হবে। ওই কাজটি হলো আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। এই কাজ যখন আপনি করবেন, এই কাজ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন, বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ। এবার এই হলুদের দুই তিন টুকরার মধ্যে আপনি কালিমাটি পরে ফু দিবেন। সেই কালিমাটি এখন আমি আপনাদেরকে বলে দিব, ভিডিওর স্ক্রিনে লিখে দিব ছোট্ট একটি কালিমা। এই কালিমা আপনারা পড়তেও কষ্ট হবে না। এই কালিমাটি আপনি পাঠ করবেন, দুই তিনবার কালিমা পাঠ করবেন, অর্থাৎ তিনবার আপনি পাঠ করবেন এই কালিমাটি। তিনবার পাঠ করার পরে হলুদের মধ্যে ফু দিয়ে দিবেন। এই কালিমাটি হচ্ছে আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। আল ইসলামু হাক্কুন, ইসলাম হলো সত্য, ওয়াল কুফরু বাতিল, এবং কুফর হলো বাতিল, ধ্বংস। এজন্য এই বাক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাক্য, কার্যকরী বাক্য। এই বাক্যটি আপনি পড়বেন আর ওই হলুদের মধ্যে ফু দিয়ে দিবেন এইভাবে, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। এইভাবে আপনি হলুদের মধ্যে ফু দিয়ে দিবেন। একবার পড়েছেন, ফু দিয়ে দিয়েছেন, এরপর আবারও পাঠ করবেন আল হাক্কু আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, ফু দিয়ে দিবেন। আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, এভাবে তিনবার ফু দিয়ে দিবেন। আমি কয়েকবার বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি আপনাদের সহজের জন্য, যেন মুখস্থ করতে সহজ হয়ে যায়। আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। এবার এই হলুদের টুকরার মধ্যে ফু দিয়েছেন, আপনি ফু দেওয়ার পর কি করবেন? তারপর হলুদগুলো আগুনে জ্বালাইয়ে দিবেন। এই হলুদের টুকরা আগুনের মধ্যে জ্বালাবেন, কোনো এক মাধ্যমে আপনি আগুনের মধ্যে দিয়ে দিবেন। আগুনের মধ্যে দেওয়ার পর সেখান থেকে যে ধোঁয়াগুলো উঠবে, এই ধোঁয়াগুলো আপনি ওই যে ব্যক্তি অসুস্থ হয়েছে, বদনজর লেগেছে, ওই ব্যক্তির শরীরের মধ্যে আপনি ওই ধোঁয়াগুলো এভাবে লাগিয়ে দিবেন। ফু দিয়ে এই ধোঁয়াগুলো ওই লোকটার শরীরের মধ্যে লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আমি আবারও নিয়মটি বলে দিচ্ছি, দুই তিন টুকরা আপনি হলুদ নেবেন, হলুদ নিয়ে ওই তিন ওই ওই টুকরার মধ্যে আপনি একটি বাক্য পাঠ করে আপনি ওই তিন তিনবার ওই হলুদের টুকরার মধ্যে ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পর ওই হলুদের টুকরা আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। জ্বালানোর পর যে দোয়াগুলো হবে, এই দোয়াগুলো বদনজর আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে ফু দিয়ে ওই ওই বদনজর আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে দোয়াগুলো লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ ওই ব্যক্তি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। এবার এই বাক্যটি পাঠ করবেন, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। এই বাক্যটি পাঠ করে হলুদের মধ্যে ফু দিয়ে আগুনের মধ্যে জ্বালিয়ে ওই ধোঁয়াটা আপনি বদনজর আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে। আল্লাহু আকবার। এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, এতটাই কার্যকরী এই আমলটি আপনারা অবশ্যই করবেন। বদনজর চিরতরে কেটে যাবে ইনশাআল্লাহ। বদনজর ওই ব্যক্তির শরীরের মধ্যে থাকতে পারে না ইনশাআল্লাহ। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।